আসসালামু আলাইকুম বন্ধুরা। সম্প্রতি বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রতি ভারত সরকারের দৃষ্টিভঙ্গি এবং কিছু ভারতের সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি আগের মতো নেই। অর্থাৎ আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতা ছিল, শেখ হাসিনা যতদিন ক্ষমতা ছিল, যেরকম ওই দৃষ্টিতে তারা দেখেছে, ঠিক পরবর্তী পর্যায়ে যে একটি বিপ্লবের মাধ্যমে কিংবা অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি সরকার আসার পরে, বিশেষ করে ইউনূস সরকার আসার পরে, সেই ইউনূস সরকারকে তারা গুড বুকে রাখতে পারছে না, তাকে শত্রু শিবিরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে সেই সাথে সাথে বাংলাদেশটাকে একটা শত্রু রাষ্ট্রের মতো তারা দেখছে। বিভিন্ন রকম হুমকি ধমকি, বিভিন্ন গুজব, মিথ্যে রটনা, মিথ্যে সংবাদ পরিবেশন, সেই মানে সংবাদপত্র মাধ্যম বলেন, রেডিও টেলিভিশন মাধ্যম বলেন, সামাজিক মাধ্যম বলেন, সর্বত্র ভারতের শুধু আমাদের বাংলাদেশের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের মৌলবাদের উত্থান, বাংলাদেশ ইসলামিক গ্রুপের উত্থান ইত্যাদি ইত্যাদি এইসব নেগেটিভ যত রকমের প্রচার প্রচারণা আছে সব চালিয়ে যাচ্ছে। অথচ আমাদের দেশটাকে যিনি ধ্বংস করে দিয়ে গেলেন, লুটপাট করে দিয়ে গেলেন লক্ষ লক্ষ কোটি টাকা, এবং যিনি গণতন্ত্র ধ্বংস করে দিলেন সেই লোকটিকে এবং তার সহোদরকে, সহোদর যারা আছেন কিংবা তার সঙ্গী সাথী যারা আছেন, তারা ভারতের বিভিন্ন রাজ্যে এখন বাংলাদেশে লুটপাট করা টাকা দিয়ে তারা রাজ হালতে ওখানে বসবাস করছেন। তারা সেখানে জমিদার স্টাইলে বসবাস করছেন, নবাব স্টাইলে জমি মানে সেখানে বসবাস, রাজা সম্রাটরা যেরকম চলে সেরকমভাবে তারা চলছে। এই টাকাটা কোথাকার? এই টাকাটা বাংলাদেশের দরিদ্র মানুষের, কিন্তু এই টাকাটা এখন আছে ভারতে। ভারতে তারা খুব জৌলুসময় জীবনযাপন করছেন। তো সেই দেশেই পরবর্তী পর্যায়ে যে এই ভাষা নিয়ে, ধর্ম নিয়ে যে তারা খুঁজে খুঁজে চেষ্টা বের করার চেষ্টা করছে কোথায় বাংলাদেশি আছে, বাংলা ভাষায় কথা বলে, মুসলমান, মাথায় টুপি, দাড়ি, পায়জামা পাঞ্জাবি পরা, নামাজ পড়ে কিংবা বাংলা ভাষায় কথা বলে, এরকম কিছু লোক ধরে ধরে বাংলাদেশের ভিতরে পুশিন করে দিচ্ছে। বাংলাদেশ সরকার প্রতিবাদ করছে যে আপনি প্রপার চ্যানেলে পাঠান, চোরাগুপ্তভাবে কেন আপনি ঢুকিয়ে দিচ্ছেন কিংবা উপর থেকে আপনি ফেলে দিচ্ছেন, এগুলি না করে আপনি প্রপার চ্যানেল, যদি আমাদের কেউ হয়ে থাকে আমরা নিয়ে নেব। বাংলাদেশ সরকারের পরিষ্কার কথা, হ্যাঁ আমাদেরও কথা, যদি ভারতে বাংলাদেশের কেউ গিয়ে থাকে তাহলে তাদেরকে যদি তারা চিহ্নিত করতে পারে আমরা নিয়ে নেব। প্রাচীনকাল থেকেই তো মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় জীবনের সন্ধানে, স্বপ্নের সন্ধানে, ভালো জীবনের অন্বেষণে মানুষ তো যায়। আমাদের ছেলেমেয়েরা আমেরিকা, কানাডা, বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে আছে না, যাচ্ছে না, এরকম যায়। কেউ হয়তো বৈধভাবে যায়, কেউ অবৈধভাবে যায়, এটা পৃথিবীর নিয়ম। ভারতের লোকেরা কি বিশ্বের বিভিন্ন দেশে যায় না? অবৈধ বৈধভাবে যায় না? যায়। কিন্তু তাই বলে একটা প্রতিবেশী দেশ, আমাদের সাথে তাদের সীমানা দীর্ঘ সীমানা, সেই সাথে সাথে একটা অতীত ইতিহাস আছে, হাজার বছরের ইতিহাস আছে, সেই দেশটির সাথে এই যে অমানবিক আচরণগুলো করা হচ্ছে সেটা তো কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। তার মধ্যে যে বাংলাদেশি ভেবে ভারতীয় নাগরিক।
কে বাংলাদেশের ভিতরে তারা ঠেলে দিয়েছে, বিজিবি ঠেলে দিয়েছে এবং এটা নিয়ে আপনার মামলা হয়েছে। অবশেষে কলকাতা হাইকোর্ট বলেছে এটা একটি বেআইনি। তিনি বলছেন ভারতীয় নাগরিককে বাংলাদেশে ঠেলে দেওয়া বেআইনি হয়েছে কলকাতা হাইকোর্ট। চিন্তা করা যায়, একটা বেআইনি কাজকে তারা বাংলাদেশের উপরে প্রয়োগ করে আইন, সেটা আইনি রূপ দেওয়ার চেষ্টা করেছে যে তোমাদের লোক তোমার নিয়ে যাও, কিন্তু পরে প্রমাণ হলো যে না, ওই লোকটি কিংবা এরা ভারতীয়, এরা পশ্চিমবঙ্গের কিংবা এরা অমুক জায়গার, বাংলাদেশি নয়, এবং সেটাকে বেআইনি ঘোষণা করেছে। তো এই যে বেআইনি কাজটা করে এত বড় একটি দেশ, গণতান্ত্রিক তারা দেশ বলে যে আমরা গণতান্ত্রিক মহান ভারত, মহান ভারতের দায়িত্বে কারা আছে, নেতৃত্ব কারা আছে? তারা যদি মহান না হয় ভারত তো মহান হতে পারে না। শাসকবর্গ যদি মহান না হয়, জনগণ যদি মহান না হয়, তাহলে রাষ্ট্র কখনই মহান হতে পারে না। দৃষ্টিভঙ্গিটা মহৎ হতে হবে। আপনি আমাকে একটা সুন্দরভাবে একটা গালি দিতে পারেন, আমার ক্ষতিটা করতে গিয়ে সুন্দরভাবে করতে হবে, কতগুলো আচরণ, ব্যবহার, কথাবার্তি, ডায়লগ কিছু আছে, এত বিশ্রীভাবে কিছু কথাবার্তি বলে, কিছু কিছু চ্যানেল আছে যে মানে মলম বিক্রি দেয় না, এরকমভাবে তারা কথাবার্তা বলে, এবং এত ছেলে মানুষই, এত ছোট লোকই যেগুলি বলার মতো না। কিন্তু বাংলাদেশেরও কিছু লোকজন আমরা হয়তো ওই কথাগুলি শুনে কিছু পাল্টা প্রতিবাদ অনেকে করে, কিন্তু তারপরে আমি বলবো যে বাংলাদেশের কেউ যাতে মুখ খারাপ না করেন, চিন্তা ভাবনা যাতে খারাপ না হয়, কারণ প্রতিবেশী আজকে হয়তো মন্দ আছে, আরেকটি শাসক যদি আসে, একটু ভালো শাসক যদি আসে, নিশ্চয়ই আমাদের তাদের সাথে একটা সম্পর্ক থাকবে, কারণ আমাদের একটা পুরনো ইতিহাস আছে, আমাদের সাথে তাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে একটা মানে ঋদ্ধিক সম্পর্ক আছে, ভৌগোলিক সম্পর্ক আছে, মাটিগত, জলগত, অর্থাৎ পানিগত, আবহাওয়াগত একটা সীমানা আছে, ভাষাগত, তারপরে ধর্মেরও একটা আছে, ওখানে প্রচুর মুসলিম আছে, এখানে প্রচুর হিন্দু আছে, আদান প্রদান আমাদের সবার মধ্যে হচ্ছে। সেই জন্যে আমরা যাতে প্রতিবেশী সুলভ আচরণ করি, সেটা জনগণ হোক সরকার হোক, সবারই সেটা মেনে চলা উচিত শান্তির জন্য। শান্তিটি আমাদের খুব প্রয়োজন। ধন্যবাদ।